আমার বন্ধুরা, জিবরাইল বলেন, নবী গো, ওই মেয়েটা যখন পূর্ণ যুবতী হলো, ভাইজান আমি আমার উপর দিয়ে আপনাদের বলি, আমার মেয়ের বয়স 12 বছর হয়ে গেল, আমার মেয়েটা পূর্ণ যুবতী হয়ে গেল, আমার মেয়ের শরীরে যৌবন এসে গেল। আমার মেয়েটার 12 বছর বয়স থেকে নিয়ে আমার মেয়ে 42 বছর বয়স পর্যন্ত, 12 থেকে কত? 12 থেকে 42 বছর বয়স পর্যন্ত আমার মেয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, অফিসে, আদালতে, এখানে ওখানে, এই পাড়া ওই পাড়া, এই বাড়ি ওই বাড়ি, যতদিন বেহায়া বেপরদা হয়ে 12 থেকে 42 বছর বয়স পর্যন্ত আমার মেয়েটা যতদিন বেহায়া বেপরদা হয়ে চলেছে, আমার ওই মেয়েটার দিকে লক্ষ লক্ষ হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, দারুখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, বেনামাজি, নামাজি, লক্ষ কোটি মানুষেরা ওই মেয়েটার দিকে দৃষ্টিপাত করেছে। নবী গো, নবী গো, একজন তরুণ, একজন তরুণী, উভয়ে রাজি হয়ে নির্জনে মিলনের নাম জেনা শুধু নয় রে, জেনা যেন চোখের হয়, জেনা যেন অন্তরের হয়, জেনা যেন হাতের হয়, জেনা যেন পায়ের হয়। নবী গো, ওই যে মেয়েটা তার 12 বছর বয়স থেকে 42 বছর বয়স পর্যন্ত ওই মেয়েটা যতদিন বেহায়া বেপরদা হয়ে চলেছে, পেটটা বুকটা মাথাটা উদাম করে চলেছে, মেকআপ করে লিপস্টিক টিকিলি দিয়ে চলেছে, ওই মেয়েটার দিকে ওই 12 বছর থেকে 42 বছর বয়স পর্যন্ত যতগুলি পুরুষ তার দিকে দৃষ্টিপাত করেছে, প্রত্যেকটি দৃষ্টিতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। আরো জোরে বলি, সবাই বলি। ভাইজান আমার আব্বা জানেরা, এই মতোই শাস্তি, এই মতোই আযাব, এই মতোই গজব সেই দিন জাহান্নামের ভিতরে হবে। তবে আর একটা কথা বলি বন্ধু, আর একটি কথা বলি আব্বা, আপনারা যেন আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। শেষ কথাটি বলে যায়। এবার বলবেন নগমনির উদ্দিন ভাই, জাহান্নামের ভিতরে এমনই যদি শাস্তি দেওয়া হয়, জাহান্নামের ভিতরে এমনই যদি আযাব দেওয়া হয়, সেই লোকটা কি বেঁচে থাকতে পারে? ওই মেয়েটা কি বেঁচে থাকতে পারে? ওই লোকটা কি বেঁচে থাকতে পারে? ও তো মরে যাবে। ভাই গো, আজকে আমরা মরে যাই, আমাকে যদি কেউ আমার মাথায় একটা বাড়ি দেয়, আমি মনির উদ্দিন এক বাড়িতে মরে যাব। সামনে থেকে যদি একটি গুলি করে দেয়, গুলিটা ঠিক জায়গায় লেগে গেলে আমি এক গুলিতে মরে যাব। কিন্তু বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার পরদানাসীন মায়েরা, সেইখানে তুই মরবি না, সেইখানে আমি মরব না, ওখানে যেন আর মরণ হবে না, ওখানে মারার মতো কেউ থাকবে না, এমনকি আমার আল্লাহ তোরে আর মারবে না। ভাইজান, এমনি করে যখন জাহান্নামী পুরুষেরা, এমনি করে জাহান্নামীদের শাস্তি দেওয়া হবে, ভাই গো, এমন আগুনের জ্বালাই, ফারিস্তা আগুনের জ্বালানি, ফারিস্তার ঠাটানি সহ্য না করতে পেরে খাবারের কোনো নাম তলাশ নাই, খাবারের কোনো সিস্টেম নাই, খিদাই যেন জান বাঁচে না। তারা চিৎকার করে বলছে, ওগো ওগো মাওলা, যাহা করেছি ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি দয়া করো। সেই দিন মনির উদ্দিন বলেছিল, আর রহমান, আমি বড় দয়াবান। ওগো মাওলা, আমরা শুনেছি তুমি বড় দয়ালু দয়াদাতা, তোমার 1 2 করে 99 গালালাম। মাবুদ গো, তুমি একটু দয়া করো, আল্লাহ তুমি একটু মায়া করো, আর সহ্য হয় না, আর সইতে পারি না। মাবুদ গো, খিদাই জান বাঁচে না। এই করতে জাহান্নামীরা এমন কাঁদতে কাঁদতে বেকুল হয়ে তারা খাবার চাইবে। আমার আল্লাহ বেশ কিছুদিন পরে ফারিস্তাদের ডেকে বলবে, যা রে যা, ওরা যেন খিদার চোটে চিৎকার করে, ওদের কিছু খাবার দিয়ায়। ভাই গো, সেই খাবার জাহান্নামীদের জন্য নিয়ে আনা হবে, সেই জাহান্নামী নারী পুরুষদের জন্য খাবার নিয়ে আনা হবে। সেটা যেন চিকেন বিরিয়ানি নয়, সেটা যেন মটন বিরিয়ানি নয়, সেটা যেন ওই কাশ্মীরের আপেল নয়, সেটা যেন ওই মেদিনীপুরের কাজু বাদাম না। সেই খাবারটি কি নিয়ে আসবে রে? সেই খাবারটি নিয়ে আসবে এক পানি ফলের মতো, যেটাকে আমরা বলি সিঙ্গাড়া।
ওই পানি ফল, ওই সিঙ্গাড়ার মতো একটি ফল জাহান্নামীদের খেতে দেওয়া হবে। তার মধ্যে দুটো তিনটে কাঁটা থাকবে, তিন দিকে তিনটি কাঁটা থাকবে। এই ফল যেন এই জাহান্নামীদের দেওয়া হবে, জাহান্নামীরা সহ্য না করতে পেরে খিদার জ্বালায় তাহা খেয়ে ফেলবে। ভাই গো, যখন সেই খাবারটা খেয়ে ফেলবে, খাবারটা দেওয়া মাত্রই যেন ফলটা, ওই ফলটা পানি ফল নয় গো, ওই ফলটা সিঙ্গাড়া নয় গো, ওই ফলটা আপেল আখরোট নয় গো, ওই ফলটির নাম আল্লাহর কোরআন নবীর হাদিসে পাওয়া যায়, ওই ফলটির নাম হলো জাক্কুম ফল। সেই ফলটি আপনারে খেতে দেওয়া হবে, আপনাকে নয় গো, জাহান্নামীদের খেতে দেওয়া হবে। জাহান্নামীরা খিদার জ্বালায় খেয়ে ফেলবে। যখন তারা খেয়ে ফেলবে, ওই ফলটি যেন এসে লকডাউন হয়ে যাবে, না আসবে বাইরে, না যাবে ভিতরে। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আওয়াজ খুলে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার সাগর নবীজিকে, দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে, বিনা দোষে নিষ্ঠুরেরা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
শত শত কাফের ছিল। কত? সবাই বলি কত?
শত।
এ শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা।
শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা। সবাই মিলে, সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান, বন্ধুরে আমার, রে আমার পর্দানশীন মায়েরা, স্মরণ করুন ওই দিনের কথা, স্মরণ করুন ওই জায়গার কথা।